কলা কত করে? একশো আটষট্টি টাকা, চোদ্দ পিস, তাই না? তাহলে এক পিসের দাম কত টাকা? বারো টাকা। এক পিসের দাম বারো টাকা। এক ডজনের দাম কত হবে? একশো চুয়াল্লিশ টাকা। অথচ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি হয় এই কলা। তরকারি খাতির ধরলাম ষাট টাকা হতে পারে, পাঁচ টাকা পিস হতে পারে, এনারা বিক্রি করছেন বারো টাকা পিস। তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে? ষাট টাকা। বাইরে যদি জানে ওই বিক্রেতারা, ওনারা তখন দাম বাড়িয়ে বসে থাকবে। এই যে কলা দেখেন, আপনি ছবি নেন, এটা এর প্রিমিয়াম কলা, সবগুলো প্রিমিয়াম। সুপার শপে ঢুকলে প্রিমিয়াম হয়ে যাচ্ছে, আর দাম দ্বিগুণ তিন গুণ। এই যে একশো চল্লিশ টাকা, এটা হচ্ছে আসল চিনি। আপনি কিনেছেন কোথা থেকে?
স্যার এটা আমি বলতে পারি না, হেড অফিস থেকে কিনতে, তাই তো?
হেড অফিস থেকে দিয়েছে। যে বাংলাদেশ চিনি ও শিল্পী ওই একই কথা লেখা আছে, প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, ঠিকানা সেম, সব ঠিক আছে। এই যে ওখানে ওই একই লগো ছিল, এখানে একই লগো আছে। এখানে দেখেন একশো চল্লিশ টাকা, আর ওখানে লেখা ছিল কত? একশো সত্তর টাকা। এই নকল চিনি আর আসল চিনির বৈশিষ্ট্য। ভালো আছেন? আপনাদের কি তেল আছে? সয়াবিন তেল কোন দিকে? চলেন দেখি, একটু দেখি। সয়াবিন তেল এক লিটার, এটা পাঁচ লিটার তো আছে, তো ভালো তেল আছে তো।
জি স্যার। আচ্ছা স্যার, আমাদের গতকালকে আসছে, গতকালকে
হ্যাঁ, এটা এটা কয় লিটার? এটাতে লেভেল নেই কেন?
স্যার লেভেলটা মানে খুলে গেছে স্যার।
চলে গেছে।
জি
এমআরপি লেখা আছে যে পাঁচশো পঁচিশ টাকা,
সবই আছে স্যার, এক্স্যাক্টলি। জি স্যার, যা আছে স্যার সেটাই স্যার।
পাঁচশো পঁচিশ টাকা, তিন লিটার
জি স্যার, ওই জি স্যার,
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, আর এটা পাঁচ লিটার, পর্যাপ্ত আছে তো, তাই না?
জি স্যার বের করি স্যার। জি স্যার, সমস্যা হচ্ছে স্যার আমাদের পাঁচ লিটার স্যার, কৃষি মার্কেট নিয়ে তো একটা সমস্যা হচ্ছে।
তেল নেই হ্যাঁ, এটা কয় লিটার? ও বাবা, কি হয়েছে বলেন?
এখান থেকে আমাদের তেল নিচে মনে করেন দেখলেই নিয়ে গিয়েই মুখ খুলে স্যার খোলা তেল হিসেবে বিক্রি করতে নাম সব দোকান স্যার।
তাই নাকি? কোন কোন দোকানগুলো?
আপনি এখানে স্যার যদি আধা ঘন্টা আমাদের সাথে স্টে করেন দেখবেন যে কি পরিমাণ মানুষ আসে।
হ্যাঁ,
এবং আমরা মাঝে এই করছিলাম যে আমাদের সাথে অন্য প্রোডাক্ট নেন তারা আমরা সেল করবো, মানে স্ট্রেস দিচ্ছি যে যদি না নেয়, তারপরে দেখা যায় যে
একজনকে একটার বেশি দিবেন না।
ওই যে একটু পরে ঘুরে ঘুরে আসতে স্যার, ঘুরে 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 আসে মানে।
নিজেদেরই লোক বারবার নিয়ে আসছে।
এই যখন ওদের কেটে দামে ঢুকাচ্ছে, তাই না?
জি
এইরকম আপনি স্পাই লাগিয়ে দেন, একটা খালি ভিডিও করে দূর থেকে, কিছু বলার দরকার নেই, তার সাথে ভালো আচরণ করে আমার প্রমাণক শুধু সংরক্ষণ, প্রমাণক নেবেন শুধু, নিয়ে আমাদের শুধু জানাবেন।
আচ্ছা
আমাদের টিম ঢাকা মহানগরে তেরোটা টিম কাজ করছে, ইনস্ট্যান্টলি আসবে, এসে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, তাহলে জীবনে আর কাজ করতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে ব্যাপারটা তাহলে আমরাও
হ্যাঁ, আপনি স্পাই লাগিয়ে দেন কে এই কাজগুলো করতেছে, জাস্ট তথ্য নেন।
ঠিক আছে।
ইয়ে লাল চিনি আছে নাকি?
আচ্ছা স্যার,
চলেন দেখি লাল চিনি, বাংলাদেশ চিনি ও শিল্প কর্পোরেশন, তাই না? কত টাকা দাম লেখা আছে যেন এটা?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা।
জি ঠিক আছে
এটা হচ্ছে আসল চিনি, এই যে একশো চল্লিশ, হ্যাঁ এই যে একশো চল্লিশ টাকা, এটা হচ্ছে আসল চিনি। আপনি কিনেছেন কোথা থেকে?
স্যার, এটা আমি বলতে পারি না, হেড অফিস থেকে কিনতে, তাই তো?
হেড অফিস থেকে দিয়েছে। যে বাংলাদেশ চিনি ও শিল্পী ওই একই কথা লেখা আছে, প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, ঠিকানা সেম, সব ঠিক আছে। এই যে ওখানে ওই একই লগো ছিল, এখানে একই লগো আছে। এখানে দেখেন একশো চল্লিশ টাকা, আর ওখানে লেখা ছিল কত? একশো সত্তর টাকা। এই নকল চিনি আর আসল চিনির বৈশিষ্ট্য। এটা আসল, আমরা আপাতত প্রাথমিকভাবে ধরতে পারি যে এটি আসল।
এটা কোথায় এসে পালাম আসল চিনিটা?
কোন
মিরপুর প্রিন্স বাজার, মোহাম্মদপুর প্রিন্স বাজার।
আপনারা কালেক্ট করছেন কোথায় জানেন না, একটু ফোন করে তথ্য নেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই সেম তথ্যগুলো লেখা আছে প্যাকেটে, নকলটা তো রাইট।
বেশ খালি দামে পার্থক্য,
তবে দাম না শুধু, মানও আলাদা হতে পারে।
মানও, হ্যাঁ মান
ভিতরে যে চিনিটা আছে সেটা আসল যদি হয় তাহলে জেনুইন, এটা কোনো ভেজাল নেই, নেই ভেজাল। আর ওইটা তো ভেজাল, ওইটা লাল বেশি মনে হয়, রং বেশি মেরে দিয়েছে ভুল করে। ওরা শুধু ভুল করে যাচ্ছে, তাই না? ভুল করে ক্যাশ মেমো নিচ্ছে না, ভুল করে ক্যাশ মেমো দিচ্ছে না, ভুল করে দাম বেশি নিচ্ছে, শুধু ভুলের মধ্যে থাকছে তারা।
জেনে বুঝে ভুল করতেছে।
অপরাধ না, ওরা ভুল বলতেছে যে ভুল করে দাম বেশি নেওয়া হয়েছে, আর এনারা ঠিক কাজটাই করতেছেন। তবে সুপার শপ এনারা সাধু সেটা আমরা বলতেছি না, এনাদের কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়।
হ্যাঁ স্যার।
কেন বৃদ্ধি পায়? যে আমার একটা এক্সাম্পল বলি, এই যে তরমুজ, তাই না? বাইরে তরমুজ যদি পিস বিক্রি হয় আড়াইশো টাকা, এই তরমুজ এনারা বিক্রি করবেন পাঁচশো টাকা। পাঁচশো টাকা যখন এই সেম তরমুজ বিক্রি হবে, তখন বাইরের যারা বিক্রি বিক্রেতা ওনারা বলবেন যে একই তরমুজ পাঁচশো বিক্রি, তাহলে আমরাও দাম বাড়িয়ে দেবো। তখন ওনারা দাম বাড়িয়ে দিচ্ছেন, ফলে কাস্টমারদের ভোগান্তি হচ্ছে। সুপার শপগুলোর সমস্যা এটা, বলবে প্রিমিয়াম, অমুক নাম তমুক নাম দিয়ে দেখা যাচ্ছে দাম বাড়িয়ে দেয়।
স্যার এটা চিনি কর্পোরেশন থেকে স্যার।
চিনি চিনি কর্পোরেশন থেকে, মানে এই জাস্ট মূল জায়গা থেকে নিয়েছেন,
জি স্যার।
মূল জায়গা থেকে নিয়েছেন। সুপার শপগুলোতে তারা সাপ্লাই দেয়, আমার কাছে সে চিঠিও আছে, আমি জানলাম যে আসলে কোথা থেকে নেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, thank you.
তরমুজ কি আপনাদের কেজি হিসাবে বিক্রি হয়?
কেজি হিসেবে এখন কত?
কত করে কেজি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। চলেন দেখি তরমুজ, তরমুজ একটু দেখে যাই,
তো চিনির কথা বলছে একশো চল্লিশ স্যার।
তরমুজ আপনারা
ওই স্যার পিছনে।
চলেন। আপনাদের তরমুজ তো প্রিমিয়াম, এই ছোট ছোট তো, তাই না? মনে করেন একটা এক্সাম্পল বলি, এই এই সাইজের সিক্সটি ফাইভ টাকা, এটা কয় কেজি হতে পারে আনুমানিক?
সিক্সটি ফাইভ
স্যার এখানে লেখা আছে।
থামেন, কয় কেজি লেখা আছে দেখেন তো?
তিন কেজি।
তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম, তাই না? এটা ওখানে বিক্রি হচ্ছে একশো টাকা করে। কয় টাকায়?
এটা আপনারা কি কেজি দরে কিনে এনেছেন, পিস হিসেবে এনেছেন?
একশো টাকা। আপনি পঁয়ষট্টি টাকা যদি লিখে রাখেন,
আমরা তো কেজি হিসাবেই নিই।
কোথা থেকে নিয়ে আসছেন দেখান, প্রমাণক দেখান।
একটু দেখাতে হবে প্রমাণটা।
তিনশো গুণ পঁয়ষট্টি, দেখেন ইনা বিক্রি করছে দুইশো ষোলো টাকা, এই এইটা বিক্রি করতেছেন দুইশো ষোলো টাকা, অথচ এটা বিক্রি হচ্ছে বাইরে কত কত দেখলাম একশো টাকা।
ডাবল।
তাহলে ডিফারেন্স হচ্ছে একশো ষোলো টাকা একটা ছোট্ট তরমুজে। এই কারণে তরমুজের দামটা বেড়ে যাচ্ছে।
এটা একটু দেখেন আপনারা কিভাবে কিনে এনেছেন।
কলা বিক্রি করছেন কত টাকা? এই যে কলা, কলা কত করে? একশো আটষট্টি টাকা, চোদ্দ পিস, তাই না? তাহলে এক পিসের দাম কত টাকা? বারো টাকা। এক পিসের দাম বারো টাকা। এক ডজনের দাম কত হবে? একশো চুয়াল্লিশ টাকা। অথচ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি হয় এই কলা। এই কলা বাইরে বিক্রি হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা। তর্কের খাতিরে ধরলাম ষাট টাকা হতে পারে, পাঁচ টাকা পিস হতে পারে। এনারা বিক্রি করছেন বারো টাকা পিস, তাহলে পিস প্রতি কত দাম বেশি হচ্ছে? ষাট টাকা। বাইরে যদি জানে ওই বিক্রেতারা, ওনারা তখন দাম বাড়িয়ে বসে থাকবে।
ও ওনারা এরকম বাড়ায়।
এই যে কলা দেখেন, আপনি ছবি নেন, এটা এর প্রিমিয়াম কলা, সবগুলো প্রিমিয়াম। সুপার শপে ঢুকলে প্রিমিয়াম হয়ে যাচ্ছে, আর দাম দ্বিগুণ তিন গুণ।
আচ্ছা, এই সেকশন কে দেখছিল? এখানে যে দায়িত্বপ্রাপ্ত কে আছে? এগুলো আপনারা কিভাবে কিনেছেন একটু দেখাতে পারবেন?
কয়েক ক্যাশ একটু দেখান, কিনেছেন কত করে একটু দেখান আমাদের।
কেজি দরে কিনেছেন না পিস হিসেবে কিনেছেন?
ফোন ধরে না, ফোন ধরবে না তখন, আমরা যাওয়ার পর ফোন ধরবে।
এই যে আপনার সামনে।
ফোন কেটে দিল ম্যানেজার সাহেব।
আপনাদের ওখানে যে আছে ওনার ম্যানেজার সাহেবকে একটু বলেন,
তাহলে বলেন কত কেমন রেটে কিনেছেন, একটু তথ্য দেন আমাদের। কয়শো পার্সেন্ট লাভ করেন সেটা আমরা একটু দেখি। এটি হলো আপনার ক্যাশ মতো আপনার কাছে থাকবে, তাই না? দোকানে তো রাখার কথা।
এখানে আছে মনে হয়, আপনারা একটু খোঁজ নেন, এই যে উনি বলতে পারবেন।
এগুলো হলো আফটার সেল সিস্টেম স্যার, ওরা ওই যে ভেন্ডর নিচ্ছে আমাদের সাপ্লায়ার ওয়াইজ।
হ্যাঁ, সাপ্লায়ার তো দিয়েছে আপনাকে, তাহলে
জি জি না, ওরা ওরা মনে করেন না, এরা মনে করেন যে আমাদের হ্যাঁ কস্ট প্রাইস।
ক্যাশ মেমো দেয়নি, বিক্রির পর দেবে। তাহলে তো আপনি আর ওই যে ফুটপাতের দোকান তো সেম হয়ে গেল।
না স্যার, ওই যে ওইটা আমাদের আমাদের আমি বলি ওটা না স্যার,
ফুটপাতের দোকানে বলে যে আমরা বিক্রি করার পর ক্যাশ মেমো পাই, আপনি সুপার শপ বিক্রি করার পর ক্যাশ মেমো পাবেন।
না স্যার ওইটা বলি নাই, ওইটা বলতেছি না, বলতেছে এই এই সেকশনটা আমরা সাপ্লায়ারকে দিয়ে দিছি, এই ফলের সাপ্লায়ারকে।
তাহলে হ্যাঁ, কোন সাপ্লায়ারকে দিয়েছেন, উনি কে আছেন?
ওই সেটাই বলতেছে, ওনারা তাকে ফোন দিচ্ছে। তো ওনারা আমাদেরকে মনে করেন যে একটা কস্ট প্রাইস ধরে দেয়, ওখান থেকে আমরা আমাদের মনে করেন যে সেল প্রাইসটা আমাদের যে স্টকে আছে ওটা দেখলে আপনি বুঝবেন যে আমাদের একটা সেম মার্জিন রেখে আমরা সেল করি, আর সারা এক সপ্তাহ পর পর ওনাদেরকে যা সেল হয় ওই আমাদের পার্সেন্টেজটা রেখে বাকিটা ওদের দিয়ে দিই।
হ্যাঁ এটা ঠিক আছে, দেন। এখন আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে মনে করেন তিন কেজি ওজনের যে তরমুজ, আপনি আমার সাথে চলেন, সেম তরমুজ আপনি একশো টাকা বা তার চেয়ে কমে পাবেন।
ওইটা দিয়ে দেখাইতে পারবো স্যার। জি জি
এই যে এখানে আপনার এই দোকানের অপোজিটে উত্তর সাইডে বিক্রি হচ্ছে একশো টাকা করে, আপনি সেটা বিক্রি করছেন দুইশো ষোলো টাকা, তাহলে একশো ষোলো টাকা বেশি দাম দিচ্ছেন।
আচ্ছা,
একটা রয়ে সয়ে দাম রাখতে হবে। রমজান মাস, সোয়াব হাসিলের মাস। এখন আপনারা যদি অতি মুনাফা লাভের চিন্তা ভাবনা করেন, আপনার মিডিল ইস্টের কান্ট্রিগুলো দেখবেন কত পণ্যের ফিফটি পার্সেন্ট ছাড় দিয়ে বসে আছে, সারা বছর এগারো মাস ব্যবসা করে সমান, এই মাসে ছাড় দিলেও আপনার ব্যবসা হবে, লাভ একটু কম করলেন।
আর কম কমে দেয় না, বুঝতে পেরেছি স্যার, সেটা তো অবশ্যই।
না, আমরা জানতে চাচ্ছিলাম যে আপনি তরমুজগুলো কি পিস হিসেবে কিনেছেন, কেজি হিসেবে কিনেছেন?
না কেজি হিসাবে
প্রমাণ
ওইটাই স্যার, আমি ওই যে আমার আমরা সেল করি
ডকুমেন্টটাই তো আমরা দেখি।
প্রমাণ নাই, না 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 সুযোগ না, না না সেল করেন না,
ওইটা দেখাই আমি নিয়ে আসি
সেল না, আপনি কিনেছেন কিভাবে?
ক্রয়ের ক্যাশ মেমো দেখাতে
স্যার। আমি আপনাকে হয়তো বুঝাতে পারিনি, ওনারা দিতে পারবে ওইটা না বলছে এখন যে আমরা কি কেজিতে কিনছে না পিসে কিনছে এটা প্রমাণ করার জন্য। মানে ঘটনাটা হচ্ছে স্যার, এটা মনে করেন সারাদিনে আমার কোনো অর্ডার নাই, ওনাদের নিজস্ব সাপ্লায়ার আছে, এটা আমাদের ভিতরে না কিন্তু, যেমন আমাদের অন্য সবগুলো আমরা নিজেরা মেনটেন করি, এই সেকশনটা কোম্পানির কাছে আমরা ভাড়া দিয়ে দিচ্ছি,
তরমুজ তো সাধারণত পিস হিসেবেই কেনা হয়, পিস হিসেবে।
ছেড়ে দিয়েছেন।
ছেড়ে দিয়ে দিচ্ছি, যার কারণে এই প্রোডাক্ট ওনারা লাগতেছে, ওনারা নিয়ে আসতেছে।
কোম্পানির এখানে টাকা লুট করে নিয়ে চলে যাচ্ছে, আপনি শুধু চেয়ে চেয়ে দেখতেছেন আর কিছু একটা পার্সেন্টেজ পাচ্ছেন। এই তো মরিয়ম, এর ছয়শো টাকা, ছয়শো টাকা আছে কতটুকু?
জি স্যার, এটা এটা মরিয়ম মরিয়ম তো স্যার অনেকগুলো ছয়শো টাকা বারোশো হাফ কেজি স্যার।
হাফ কেজি, ছয় জন বারোশো টাকা। এগুলো আপনি আপনারা তো ক্রয় করেছেন তাই না? ক্রয়ের ক্যাশ মতো আছে,
জি এগুলো আছে, এগুলো আমাদের সবগুলো আছে।
বাদামতলি থেকে কিনেছেন
এগুলো স্যার আমি বলতে পারি না কিন্তু হ্যাঁ থার্ড পার্টি মনে হয় সম্ভবত, কারণ আমার কাছে এটা মানে
না? ওই যে থার্ড পার্টি, থার্ড পার্টি, তার মানে থার্ড থার্ড পার্টি হওয়া মানে বাদাম তেল হয়তো আটশো টাকা কেজি, থার্ড পার্টি ইনাদের দিয়েছে এগারোশো টাকা কেজি, ইনা আবার বিক্রি করছে বারোশো অথবা এক হাজার দিয়েছে। থার্ড পার্টি কিনেছে আটশো, ইনাকে দিয়েছেন এক হাজার, ইনি বিক্রি করছেন বারোশো, তাহলে আটশো জিনিস বারোশো দাম হয়ে
যত
হয়ে যায়।
যাচ্ছে, তাই হচ্ছে তো?
হাত ঘুরছে যত।
হুম, হাত ধরার কারণে এটা হচ্ছে।
হ্যাঁ, ইনারা ডাইরেক্ট যদি পারচেস করতো বাদামতলি থেকে তাহলে সরাসরি আরো ভোক্তার কম রেটে পেতেন, তাই পেতেন না?
জি
পেতেন। আপনাদের সিস্টেমটা ঠিক নাই, সিস্টেম বদলাতে হবে। যিনি সাপ্লায়ার তরমুজের, উনি আগামীকাল সকাল সাড়ে নয়টায় আমাদের অফিসে আসবে, এসে উনি কি রেটে কিনেছেন যাবতীয় তথ্য প্রমাণ সহ উপস্থাপন করবে।
জি স্যার, বলেন। জি স্যার, জি ঠিক আছে, ঠিক আছে, আমি এখন জানাচ্ছি স্যার।
এ বিষয়ে আমরা সিদ্ধান্ত দেব পরে। হ্যাঁ, তিন কেজি ওজনের তরমুজ দুশো ষোলো টাকা।
জি, তরমুজ ফলের সব ব্যাপারে আলোচনার জন্য বলবো আপনাকে।
তরমুজ বিষয়ে আমাদের কোশ্চেন রয়েছে, মানে আমরা ক্লিয়ার হলাম না তো, আপনারা তো ব্যাখ্যা দিতে পারলেন না, কোনো ডকুমেন্ট দেখাতে পারলেন না।
ঠিক আছে, জি জি স্যার,
জাস্ট আমরা তথ্য নিশ্চিত হওয়ার জন্য আসলে কিভাবে আপনারা কিনেছেন, কেজি না পিস, কেজি হলে কত করে কেজি, কোথা থেকে কিনেছেন, সে প্রমাণও থাকতে হবে।
কিনেছি,
আমরা ওইখানেও পরে যাব।
ঠিক আছে।
আপনার গোজামিল দিয়ে একটা ভাষা তৈরি করবেন বেশি দামে কিনেছি, এটা করলে যিনি বিক্রি করছেন ওনাকে আবার ধরবো আমরা।
না সেটা তো সম্ভব না। ঠিক আছে, সমস্যা নেই, ইনশাল্লাহ আমি আজকে এখনই জানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।